শতবর্ষ উদযাপনে আমরা সম্প্রীতির বার্তা, মানবতার বার্তা দিতে চেয়েছি। আমরা চাই দেরিয়ার প্রত্যন্ত গ্রামের যে গৌরব নিয়ে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটি শিক্ষার আলোকবর্তিকা হিসাবে ধীরে ধীরে পথ চলা শুরু করেছিল, আজ তা যেমন প্রস্ফুটিত পল্লবিত, আগামী দিনেও আরও বেশি পল্লবিত প্রস্ফুটিত হয়ে উঠবে সেই আশা রাখি। এই বিষয়ে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো প্রথমেই সমগ্র দেরিয়া গ্রামবাসীবৃন্দকে, আমাদের বিদ্যালয়ের সমস্ত প্রাক্তনী যারা রয়েছে, সকল শুভানুধ্যায়ী যারা রয়েছে, যাদের উৎসাহ, উদ্দীপনা এবং আর্থিক সাহায্য সবটা মিলেই আজকের এই আনন্দযজ্ঞের আমরা আয়োজন করেছি। আমরা বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তরকে, আমাদের সম্মানীয় যারা রয়েছেন আমাদের কুলপি পঞ্চায়েত সমিতি, আমাদের কুলপি সমষ্টি উন্নয়ন ব্লক, সর্বোপরি রামকিশোর গ্রাম পঞ্চায়েতকে, তাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় কর্মকাণ্ডটাকে সুস্থ, সুন্দর, সুচারুভাবে গড়ে তুলতে পারতাম না। আর সর্বোপরি অভিভাবক অভিভাবিকারা তো রয়েছেন, পাশাপাশি আপনাদেরকে সমস্ত সাংবাদিক বন্ধু, প্রেস এবং প্রিন্ট মিডিয়ার যারা এসেছেন তাদের সবাইকেই আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। যদি আমাদের পক্ষ থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আরেকবার নাম বলুন।
আমার নাম মিতা কাঞ্জি, সহশিক্ষিকা।